নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা থাকছে সেটা হলো আমাদের বালুরঘাটে শারদীয়া প্রদর্শনী কিন্তু শুরু হয়ে গেছে গ্ল্যামস্টার থেকে, আর সেটা হচ্ছে আমাদের বালুরঘাট কলেজ স্কোয়ারের মাঠে, অর্থাৎ একদম ঠিক ওই গ্যাস আবিষ্কার যে গ্যাস অফিসটা আছে তার সাথেই যে মাঠটা লাগানো আছে, আর পৌরসভারও ঠিক সাথে সাথেই আর কি। তো যাই হোক, যে যেখান থেকে দেখো না কেন, মেলাটা কিন্তু 3 দিন চলছে, অর্থাৎ শুক্র শনি রবি। মানে আজকে তো অলরেডি হয়েই গেল 8 তারিখ, 9 আর 10 এই 2 দিন রয়েছে। তোমরা সবাই আসার চেষ্টা করো। সকাল 10টা, সকাল 11টা থেকে রাত্রি 10টা অবধি সম্ভবত হচ্ছে। তো চলো আমি দেখে নিই। আমি তো চলে গিয়েছিলাম আজকে সন্ধ্যাবেলা। তো যাই হোক, আমি অনেকটাই শাড়ি বা চুড়িদার বলো, অনেক রকম কিছু জুয়েলারি, খাবার আইটেম আর কি প্রচুর। তো দেখো, আমি তো চলে আসলাম সেই শারদীয়া প্রদর্শনীতে, আর এখানে এসে সে আমার দিদিকে পেয়ে গেছি, দিদিও চলে এসেছে।
আমাকেও দেখাও, বলো অর্কপ্রিয়ার সাথে দেখা হয়েছে, হ্যালো।
প্রচুর। ও এই যে অর্কপ্রিয়ার সাথে দেখা হয়ে গেল, অর্কপ্রিয়া এসে বলছে আমাকে নিয়ে নাও। তো যাই হোক, সবাই মিলে শাড়ি টাড়ি কিনে প্রচুর শাড়ি নিয়ে এসে প্রীতমাদি ভালো ভালো শাড়ি।
এই আসলাম। হ্যাঁ,
তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এসে ভিজিট করো। আজকে, কালকে আর পরশু দিন। ডেট হচ্ছে তোর
8, 9, 10 আগস্টে।
8, 9, 10 আগস্টে 3 দিন, মানে আজকে তো পার হয়ে গেল অলরেডি।
হ্যাঁ, কাল রয়েছে, পরশু রয়েছে আমরা।
তোমরা হয়তো রাত্রে ভিডিও পাবে, কাল আর পরশু দুদিন থাকবে। তো এসে কিন্তু প্রচুর কেনাকাটা করো। আমি আরও স্টলে যাব, তো আপাতত প্রীতমাদির সাথে প্রথমেই দেখা হয়ে গেল। তো চলো আগে অন্য অন্য স্টলে যাই, যতটা পারবো ঘুরে ঘুরে দেখাবো। চলো।
28 নম্বর কাউন্টারে এক্সক্লুসিভ সিল্ক অ্যান্ড হ্যান্ডলুম শাড়ির বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। 28 নম্বর কাউন্টার পায়েল কালেকশন।
এগুলো কত করে গো? এগুলো সুন্দর।
আপনাদের সকলকে গ্ল্যামস্টার গ্রুপের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
বিউটির দোকানে চলে এলাম আবারও। সেই তো দেখি বিউটির এখানে তো দারুণ দারুণ শাড়ি দেখাচ্ছে। তো চলো আগে শাড়িগুলো দেখে নিই। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করো কাল পরশুর মধ্যে আসার, যদি আমি রাত্রের মধ্যে ভিডিওটা আপলোড করে দেবো। তো যাই হোক, দেখি এখন আমার জন্য কি কি অপেক্ষা করছে, তারপর না হয় আবার আসবো। তো বিউটি, তোমার স্টল নাম্বারটা একটুখানি বলে দাও।
আমার স্টল নাম্বার 5 নাম্বার, ঋদ্ধি কালেকশন, 5 নাম্বার স্টল। সবাই চলে এসো।
যে যে আসতে চাও অবশ্যই অবশ্যই চলে এসো।
হ্যাঁ।
আমি তো একটু ব্যাকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এখন তো চলে এলাম অনুর্পিতা স্টলে। তো যাই হোক, খুব ভালো লাগলো। ও প্রচুর প্রচুর ভ্যারাইটি রকম আইটেম নিয়ে এসছে, ব্লাউজ আছে সাথে, আমরা তো জানি ও গয়নার জন্য একদম প্রসিদ্ধ। তো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো ও স্টলে। আজকে তো হয়েই গেল, যদিও ভিডিওটা আমার ছাড়তে ছাড়তে রাত্রি হয়ে যাবে। কাল আর পরশু দুদিন
কাল পরশু, তারপর তো দোকান রয়েছে।
একদম যে যে এখানে আসতে পারবে আসবে, নইলে ওর দোকানে চলে যাবে। আর তোমার স্টল নাম্বারটা কত?
27।
আচ্ছা, ও স্টল নাম্বারটা হচ্ছে 27। তোমরা যে যে চাইছো এখানে আসবে, কাল পরশু শনি রবি ছুটির দিন আছে, চলে এসো। তো চলো আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। দিদির সাথে দেখা হয়ে গেল, নিজের দোকান অফ করে এখন এসেছি একটু চেক করতে। তো চলো, বলেছিল হ্যাঁ।
না না, আমি এসছি এনে গ্ল্যামস্টারের থেকে বা বলে আসতে, হ্যাঁ, দেখতে দেখতে দেখ আমার আসা হয় না। আর তো আজকে দেখলাম ফ্রি আছি, দোকান বন্ধ করে আসলাম। আমারও কিছু গাছের শখ আছে, তাই গাছের দোকানটাতেই যাবো।
চলো টাটা। তো যাই হোক চলো, আমার তো শারদ আর কি মেলা ঘোরা হয়ে গেল। তো এখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকবে। আর শনি রবি কিন্তু চলবে, শনি রবির মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই এসো, এসে দেখে যেও তোমরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম কালেকশন নিয়ে এসছে। তো চলো তোমাদের সাথে আবার পরে পুরোটা শেয়ার করে দেবো।